মানে ইসরায়েল মনে করতেছিল আমরা তো একদম শেষ পর্যায়ে চলে আসছি ভাই, সব আবিষ্কার করে ফেলছি, এবার আমরা খালি আমেরিকা থেকে আর জার্মানি থেকে বা মিত্র শক্তিগুলোর কাছ থেকে মেশিনারিজ আনবো, এগুলারে ডিফিট করব। ইরান কয় আস্তে, কয় দাদন আস্তে, খেলা শেষ হয় নাকি? খেলাটা কি? কয়, আসলটা তো এখন আনিই নাই। কয়, আসলটা মানে? কয়, আসলগুলো টানা, এক না একাধিক। মাত্র গেল 3 দিনে ইরান যে ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে ছুড়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলো নিয়ে মাথা ব্যথা টেনশন হচ্ছে ইসরায়েলের যে কি এগুলা, আমাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম কাজে দিচ্ছে না, আমাদের কি বলে যে রাডার সিস্টেম কাজে দিচ্ছে না, আয়রন ডোম কাজে দিচ্ছে না, একের পর এক ঢুকে যাচ্ছে, তাও আবার এমন এমন জিনিস মারে, একটার মধ্যে চারটা মাথা, আবার একটার ভিতরে অসংখ্য মাকড়সার মতন ডিম, মানে কোন দিকে যাব? এর মাঝখানে ইসরায়েলের আরেক সারপ্রাইজিং নিউজ দিছে ইরান। একের পর এক ক্ষেপণাস্ত্রে, মানে ইরানের যে ক্ষেপণাস্ত্রগুলো সর্বশেষ যখন নাজেহাল অবস্থায় ইসরায়েল, প্রতিরোধের ক্ষমতাও ফুরিয়ে আসছে, অথচ ইরান বলছে এখন পর্যন্ত নাকি নিজেদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহারই করেনি। সামরিক বিশ্লেষকদের একটি অংশ বলছে যে এই খবর শতভাগ সত্যি। আপনার বিশ্লেষকরা বলছে ইরান দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালালেও এগুলো শুধুমাত্র একদম প্রাথমিক লেভেলের যে ক্ষেপণাস্ত্রগুলো আছে ওইগুলো, এগুলা মোর দ্যান ইম্পর্টেন্ট কোনো ক্ষেপণাস্ত্র এখনো ছোড়েনি। এ পর্যন্ত ইরানের হামলাগুলোর 10টি বৈশিষ্ট্য ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দিয়েছে। আর এর মাঝখানে যদি ইরান তাদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রগুলো সামনে আনে অথবা ব্যবহার করে, তাহলে ইসরায়েলের অবস্থান কি হবে? ইরান বলছে ইসরায়েল আত্মসমর্পণ করতে বাধ্য হবে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মূল্যায়নের সঙ্গে সম্পৃক্ত একজন মার্কিন কর্মকর্তা এই তথ্য দিয়ে বলছে, দেখেন তথ্যটা কে দিছে, আমেরিকা গবেষণা করে বলতেছে যে গত 13ই June Israel Operation Rising Lion শুরু করার পরে ইসরায়েলি ভূখণ্ডে প্রায় 400 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। মানে আমরা নিউজটা একদিন আগেরটা বলছি। ইসরায়েলের দাবি, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশেষ করে উচ্চতর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার জন্য তৈরি অ্যারো সিস্টেম ইরান থেকে আগত বেশিরভাগ প্রজেক্টাইলকে ভূপাতিত করতে সক্ষম হয়েছিল। তবে শেষ অংশে গত 2 থেকে 3 দিন যে ক্ষেপণাস্ত্রগুলো ইরান ছুড়ছে, এগুলোর বেশিরভাগই তাদের কাছে অপরিচিত। তেল আবিবের কর্মকর্তারা আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে বলছেন, ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক তারা ধ্বংস করেছে। কিন্তু বাস্তবতা বলছে, ইরানের ক্ষেপণাস্ত্র মজুদের 10% এখনো ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়নি, যার বেশিরভাগ অংশই ভূগর্ভস্থ টানেলের মধ্যে রাখা, আর যেগুলোকে ইসরায়েলের নিজের পক্ষ থেকে বা নিজের সামরিক সরঞ্জাম দিয়ে, ইকুইপমেন্ট দিয়ে ধ্বংস করা কোনোভাবেই সম্ভব না, যদি না মার্কিন যুক্তরাষ্ট্র এখানে হস্তক্ষেপ না করে। আর অলরেডি ইরানের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানি প্রায় 13 কার্গো, মানে 13টা বিমান ভর্তি সামরিক সরঞ্জাম রসদ পাঠিয়েছে। সেখান থেকে কেউ কেউ বলছেন যে ইরানকে আর সরি ইসরায়েলকে এবার যে মেশিনারিজগুলো দেওয়া হচ্ছে বেশিরভাগই হচ্ছে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, যেই সিস্টেমকে নিয়ে ইসরায়েলের দীর্ঘদিন যাবৎ একটা গর্ব ছিল, কিন্তু সেই গর্ব এখন ধুলির সাথে পরিণত হয়েছে। এর মাঝখানে ইরানের এমন বার্তা বা মার্কিন গোয়েন্দাদের এমন তথ্য ইসরায়েলের কি ঘুম ঠিক রাখছে? গুরু, খেলা তো শুরু। ভালো থাকুন।